হ্যাঁ, আমরা দেখাবো পাঁচ সুইচের সুইচ কিভাবে ফিটিং করবেন। সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থেকে দেখেন কিভাবে পাঁচ সুইচের বোর্ডটা ফিটিং করুন।
এই যে কালা তারগুলি, সবগুলি কালা তার আমি একসাথে লাগাইছি। একসাথে লাগায়া সকেটের যে টার্মিনাল আছে, সকেটের টার্মিনালও আমি কালা তারের সবগুলি জয়েন আমি লাগাই দিলাম। সবগুলি জয়েন লাগাই দিলাম। এই যে এটা হলো ডাইরেক্ট কারেন্ট আইব, এই তারটা দিয়া ডাইরেক্ট কারেন্ট আইব। কারেন্টের তারটা আমি সকেটের অপর পাশের মাথাত লাগাই দিলাম। এই যে এটা হলো বাতির একটা তার, একটা বাতি ধরবো। এটা হলো বাতির তারটা আমি সুইচের সুইচের এক টার্মিনালও লাগাই দিলাম। তারপর বাকি রইল আমাদের ফ্যানের একটা তার, ফ্যানের একটা তার, ডেকোরেটরের দুইটা তার, ডিমারের দুইটা তার। ডিমারের আপনার লাল তারের লগে ফ্যানের তারটা জয়েন দিয়ে দিলাম, জয়েন দিয়ে দিলাম। এবার ফ্যানের ডিমারের যে কালা তারটা আছে এটা আমরা সুইচের সুইচের টার্মিনালও সুইচের টার্মিনালও লাগাই দিলাম। এই হচ্ছে আমাদের পাঁচ সুইচের বোর্ড ফিটিং শেষ। এই যে দেখেন, ওই যে ফ্যানের তারটা ডিমারের লাল তারের লগে, আবার ডিমারের কালা তারটা সুইচের মধ্যে, সুইচের মধ্যে ডিমারের কালা তারটা সুইচের মধ্যে, আর ওই যে
আমাদের এখানে এই যে দেখেন বুট ফিটিং করা শেষ। এই যে বাতি ধরে আপনারা এইভাবে ফিটিং করে লাইন দিয়ে চেক করে নেবেন। বাস আমরা আজকে তিনটে বুট, এটা ছয় সুইচের একটা বুট ফিটিং করলাম।
এইভাবে চেক করে নেবেন। যেখানে একটা সাইড সুইচের বোর্ড ফিটিং করলাম, মোট তিনটা বোর্ড আমরা একটা ঘরের মধ্যে ফিটিং করছি।